যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, এই কথাটা আমি মানতে পারলাম না, এটা সম্পূর্ণ ভুল কথা। অর্থাৎ আমি কর্মকে বাদ দিয়ে অকর্মকে প্রাধান্য দিলাম, তাতে আমার জীবনে দুঃখ ছাড়া সুখ হতে পারে না। তাই কি বলছে, যদি থাকে নসিবে আপনায় আপনি আসিবে, কর্ম বিনা হয় না নসিব, ভেবে দেখো বারে বার। কর্ম করলে সবই তো হয়, কর্ম করো সার, পাগল মন আমার, মন আমার, কর্ম করো সার। যদি থাকে নসিবে আপনায় আপনি আসিবে, কর্ম বিনা হয় না নসিব, ভেবে দেখো বারে বার। কর্ম করলে সবই তো হয়, কর্ম করো সার, পাগল মন আমার, মন আমার, কর্ম করো সার। অপ্রিয় এই সত্য কথা মানে না কুইরা লোকেরা, ভাগ্যের দোহাই কপালের দোষ দেখায় ওরা ঘরে বৈশা। অপ্রিয় এই সত্য কথা মানে না কুইরা লোকেরা, ভাগ্যের দোহাই কপালের দোষ দেখায় ওরা ঘরে বৈশা। ভাগ্য নিয়ে থাকলে শুয়ে সুখ হবে না ওই কপালে, ভাগ্য নিয়ে থাকলে শুয়ে সুখ হবে না ওই কপালে, আসবে কি ঘরেতে খাবার রে মন আমার। কর্ম করলে সবই তো হয়, ভাবো বারে বার। কর্ম করলে সবই তো হয়, কর্ম করো সার। সোনা দানা টাকা কড়ি থাকে কি আর রাস্তায় পড়ি, কর্মগুণে অর্জিত হয় জানে সকল গুণী জ্ঞানী। সোনা দানা টাকা কড়ি, সোনা দানা টাকা কড়ি থাকে কি আর রাস্তায় পড়ি, কর্মগুণে অর্জিত হয় জানে সকল গুণী জ্ঞানী। গোবিন্দ কয় নসিব নিয়ে থাকো সবাই ঘরে শুয়ে, গোবিন্দ কয় নসিব নিয়ে থাকো সবাই ঘরে শুয়ে, নসিব তোমার ভাঙবে ঘর সংসার রে মন আমার। কর্ম করলে সবই তো হয়, কর্ম করো সার। কর্ম করলে সবই তো হয়, কর্ম করো সার। যদি থাকে নসিবে আপনায় আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনায় আপনি আসিবে, কর্ম বিনা হয় না, কর্ম বিনা হয় না নসিব, ভেবে দেখো বারে বার। কর্ম করলে সবই তো হয়, কর্ম করো সার, পাগল মন আমার, মন আমার, কর্ম করো সার।